জানেন কি কবে পড়েছে অন্নপূর্ণা পুজো এই বছর? কিভাবে করবেন এই পুজো বিস্তারিত জানুন এবং এই অন্নপূর্ণা পুজোর মাহাত্ম্যই বা কী সেটাও আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো। তার আগে বলবো, অবশ্যই নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটার পাশে থাকুন, উৎসাহ দিতে থাকুন আর অল বাটনে প্রেস করে রাখুন যাতে আমি ভিডিও দিলেই আপনারা সহজেই পেয়ে যান। আর বলবো, ভিডিওটা ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। চট করে দেখে নিই কবে পড়েছে। 2025 সালের অন্নপূর্ণা পুজোর তারিখ হচ্ছে 5ই এপ্রিল আর বাংলার তারিখ হচ্ছে 22শে চৈত্র 1431। এটি চৈত্র নবরাত্রিতে অষ্টম দিনে পড়ে এবং ভারতের পূর্বাঞ্চলে বাসন্তী পুজো নামেও এটা পরিচিত। মানে এটা কিন্তু মানে বাসন্তী পুজোটা দুর্গা পুজো, তো ওই যে দুর্গা পুজো যেটা অষ্টমী তিথি ওই দিনই এই অন্নপূর্ণা পুজো হয়। অন্নপূর্ণা পুজো মূলত মহিলারা পালন করেন, যা দেবী অন্নপূর্ণার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, যিনি পার্বতীর এক রূপ, যিনি খাদ্যের মাধ্যমে বিশ্বকে পুষ্ট করেন। ভারতের অন্নপূর্ণা শব্দের অর্থটা আমরা আগে জেনে নিই। অন্নপূর্ণা সংস্কৃত থেকে এসছে, অর্থ খাদ্য এবং পুষ্টিদাতা। আন্না অন্ন আর খাদ্য বা শস্য এবং পূর্ণ শস্যপূর্ণ মানে পূর্ণ, সম্পূর্ণ এবং নিখুঁত। অন্নপূর্ণা কে ছিলেন? অন্নপূর্ণা হলেন কাশী অর্থাৎ বারাণসী শহরের দেবী, যেখানে তাকে তার স্ত্রী বারাণসীর রাজা বিশ্বেশ্বরের স্ত্রী সাথে বারাণসীর রানী হিসাবে তাকে গণ্য করা হয়। অন্নপূর্ণার বিভিন্ন নাম কি কি? অন্নপূর্ণা এক হাতে হচ্ছে অন্নপাত্র থাকে আর অন্য হাতে থাকে ডার্বি বা হাতা, হাতাকে ডার্বি বলে। আর তার মাথায় থাকে নবচন্দ্র, এক পাশে ভূমি এবং অন্য পাশে স্ত্রী দেবী পার্বতী। আর এক রূপই হলো অন্নপূর্ণা। তার অপর নাম হচ্ছে অন্নদা। আমাদের হিন্দুদের এক অন্নের দেবী অন্নপূর্ণা, যিনি শক্তির এক রূপ। অন্নপূর্ণা দ্বিভুজা ত্রিনয়নী, তার দুই হাতে অন্নপাত্র এবং ডার্বি, তিনি রক্তবর্ণা। জানেন কি কবে পড়েছে অন্নপূর্ণা পুজো এই বছর? কিভাবে করবেন এই পুজো বিস্তারিত জানুন এবং এই অন্নপূর্ণা পুজোর মাহাত্ম্যই বা কী সেটাও আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো। তার আগে বলবো, অবশ্যই নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটার পাশে থাকুন, উৎসাহ দিতে থাকুন আর অল বাটনে প্রেস করে রাখুন যাতে আমি ভিডিও দিলেই আপনারা সহজেই পেয়ে যান। আর বলবো, ভিডিওটা ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। চট করে দেখে নিই কবে পড়েছে। 2025 সালের অন্নপূর্ণা পুজোর তারিখ হচ্ছে 5ই এপ্রিল আর বাংলার তারিখ হচ্ছে 22শে চৈত্র 1431। এটি চৈত্র নবরাত্রিতে অষ্টম দিনে পড়ে এবং ভারতের পূর্বাঞ্চলে বাসন্তী পুজো নামেও এটা পরিচিত। মানে এটা কিন্তু মানে বাসন্তী পুজোটা দুর্গা পুজো, তো ওই যে দুর্গা পুজো যেটা অষ্টমী তিথি ওই দিনই এই অন্নপূর্ণা পুজো হয়।
অন্নপূর্ণা পুজো মূলত মহিলারা পালন করেন, যা দেবী অন্নপূর্ণার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, যিনি পার্বতীর এক রূপ, যিনি খাদ্যের মাধ্যমে বিশ্বকে পুষ্ট করেন। ভারতের অন্নপূর্ণা শব্দের অর্থটা আমরা আগে জেনে নিই। অন্নপূর্ণা সংস্কৃত থেকে এসছে, অর্থ খাদ্য এবং পুষ্টিদাতা। আন্না অন্ন আর খাদ্য বা শস্য এবং শস্যপূর্ণ মানে পূর্ণ, সম্পূর্ণ এবং নিখুঁত। অন্নপূর্ণা কে ছিলেন? অন্নপূর্ণা হলেন কাশী অর্থাৎ বারাণসী শহরের দেবী, যেখানে তাকে তার স্ত্রী বারাণসীর রাজা বিশ্বেশ্বরের স্ত্রী সাথে বারাণসীর রানী হিসাবে তাকে গণ্য করা হয়। অন্নপূর্ণার বিভিন্ন নাম কি কি? অন্নপূর্ণা এক হাতে হচ্ছে অন্নপাত্র থাকে, আর অন্য হাতে থাকে ডার্বি বা হাতা, হাতাকে ডার্বি বলে। আর তার মাথায় থাকে নবচন্দ্র, এক পাশে ভূমি এবং অন্য পাশে স্ত্রী দেবী পার্বতী। আর এক রূপই হলো অন্নপূর্ণা। তার অপর নাম হচ্ছে অন্নদা। আমাদের হিন্দুদের এক অন্নের দেবী অন্নপূর্ণা, যিনি শক্তির এক রূপ। অন্নপূর্ণা দ্বিভুজা ত্রিনয়নী, তার দুই হাতে অন্নপাত্র এবং ডার্বি, তিনি রক্তবর্ণা। মা অন্নপূর্ণা পূজার যে স্তোত্রটা, সেটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা সবাই পারলে পাঠ করবেন। স্তোত্রটা হলো হ্রিং নমো ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণে সাহা, অন্নপূর্ণে সদা পুণ্যে শঙ্কর প্রাণবল্লভে, জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমস্তুতে। এই স্তোত্রটা সবাই ওদিন পারলে পাঠ করবেন মায়ের কাছে। সে আপনি ঘরেও করতে পারেন। মা অন্নপূর্ণা মানে মা দুর্গা। অন্নপূর্ণা পুজোর দিন সকলে কিন্তু ঘর বাড়ি পরিষ্কার করবেন। স্নানের পর প্রথমে আগে গণেশ পুজো করে তারপরে মা অন্নপূর্ণার মূর্তির সামনে বা যে কোনো মূর্তি মায়ের দুর্গার সামনেও আপনারা অন্নপূর্ণা পুজো করতে পারেন। প্রতীক হিসাবে ধরা হয় দেবী অন্নপূর্ণা হলেন প্রকৃতির মার রূপ, যিনি সমস্ত জীবকে লালন পালন করেন। বিশ্বাস করা হয় যে কাশীতে ভগবান শিব দেবী পার্বতীর কাছ থেকে ভিক্ষার পাত্রে খাবার গ্রহণ করেছিলেন। দেবী অন্নপূর্ণা আমাদের লালন পালন করেন এবং আত্ম উপলব্ধির জন্য প্রস্তুত থাকেন। অন্নপূর্ণা পুজো সকল জীবের কল্যাণের জন্য করা হয়। খুবই গুরুত্বপূর্ণ এই পুজোটা আমাদের জন্য। চৈত্র মাসের এই বাসন্তী পুজোর মাঝখানে অর্থাৎ অষ্টমী পুজোর দিন এই পুজো হয়। অনেক জায়গায় হয়, আমাদের এখানে একটা বড় পুজো হয়, আমি আপনাদের সাথে শেয়ার করব পুজোটা। এবার বলবো পুজোটার মাহাত্ম্য, অর্থাৎ কীভাবে পুজোটার প্রচলন হয়েছিল। লৌকিক মতে দেবী অন্নপূর্ণার পুজো বঙ্গদেশে প্রচলন করেছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের পূর্বসূরি ভবানন্দ মজুমদার। দেবী অন্নদার কৃপা প্রাপ্ত হয়ে ভবানন্দ মজুমদার জাহাঙ্গীরের কাছে রাজা উপাধি লাভ করেছিলেন। কিন্তু অন্নদামঙ্গল কাব্যে দেখা যায় নবাব মুর্শিদুলি খাঁয়ের কাছে নির্ধারিত দিনে কর বা রাজস্ব মেটাতে না পেরে দুর্গাপুজোর সময় মহারাজ কৃষ্ণচন্দ্র মুর্শিদাবাদে কারারুদ্ধ হন। সেই সময় দেবী অন্নপূর্ণা রাজাকে দর্শন দিয়ে তার মূর্তি পুজো করতে বলেছিলেন। নদিয়াধিপতি কৃষ্ণচন্দ্র অন্নপূর্ণার পুজো প্রসারে যে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন তা অনস্বীকার্য। তবে তা মূলত সীমাবদ্ধ ছিল জমিদারদের মধ্যেই। অ্যাকচুয়ালি অন্নপূর্ণা পুজো বাংলার একটি প্রাচীন পুজো। এই পুজো এসেছিল কাশী থেকে। বাংলার সঙ্গে কাশীর যোগ বহুকালের, কিন্তু বাঙালির কাছে গঙ্গা, কাশী, বৃন্দাবনের ভূমিকা নতুন কিছু বলার অপেক্ষা রাখে না, তাই না? বারাণসী শুধু বাবা বিশ্বনাথের ধাম নয়, বাঙালির বার্ধক্যের কাশী। সেখানে অধিকাংশ ধার্মিক বর্ণাঢ্য পরিবারের বিধবারা কাশীবাসী হতেন। আর এই কাশী হলো মা অন্নপূর্ণার অধিষ্ঠান ক্ষেত্র। শৈব এবং শাক্ত সংস্কৃতির অপূর্ব মিলনস্থল হচ্ছে কাশী। আবার মার্কেন্ডেয় পুরাণে কাশীখণ্ড, দেবী ভাগবতে এবং অন্যান্য প্রাচীন গ্রন্থে কাশীর অন্নপূর্ণা সম্পর্কে নানা উপাখ্যান রয়েছে। এর মধ্যে কিন্তু উল্লেখযোগ্য কাশী প্রতিষ্ঠানের কাহিনী। লোককাহিনী অনুসারে শিব যোগীরাজ হলে কি হবে, আদতে ভিক্ষুক কিন্তু। আমাদের ভোলেনাথ, রোজগারের মুরদ নেই, রাজা দুলালি গৌরীর তাই একেবারে হাঁড়ির হাল। এই নিয়ে অহরহ শিব ও দুর্গার ঝগড়া লেগে থাকতো। ক্ষোভে দুঃখে গৌরী একদিন চলে গেলেন বাপের বাড়ি। জয়া বিজয়া তাকে পরামর্শ দিলেন যে ভিখিরি শিবকে জব্দ করতে হবে এবার। সেই মোতাবেক দেবী জগতের সমস্ত অন্ন হরণ করে নিলেন। শিব তখন খিদের চোটে নাকাল, খুবই কষ্ট পাচ্ছেন। যেখানেই যাচ্ছেন হা অন্ন হা অন্ন, নেই অন্ন নেই। শেষে লক্ষ্মীর পরামর্শে উনি কাশীতে এলেন। অন্নপূর্ণার হাত থেকে অন্ন খেয়ে পরিতৃপ্ত হলেন। তারপরে কাশীতে স্বয়ং মহাদেবের উদ্যোগেই প্রতিষ্ঠিত হলো দেবী অন্নপূর্ণার মন্দির। চৈত্র শুক্লা অষ্টমী তিথিতে শুরু হলো দেবীর পুজো। এইভাবে কালক্রমে কাশীতে দেবীর অন্নপূর্ণা পুজো হয়ে উঠল বাঙালির ঘরের মেয়ের পুজো। তবে পুরাণ কাহিনী থেকে জানা যায় কাশীতে অন্নপূর্ণা প্রতিষ্ঠিতা হয়েছিলেন। আগে এই পুজো কিন্তু কাশীতে হতো না। এখন প্রশ্ন হলো, আদিতে তাহলে অন্নপূর্ণা পুজো কোথায় পূজিতা হতেন? আসলে অন্নপূর্ণা হচ্ছে শস্য দেবী, পেটের জ্বালা বড় জ্বালা। জনশ্রুতি হলো এই দেবীর পুজো করলে অন্ন কষ্ট দূর হয়। আমাদের সমাজ জীবনে মাঝে মাঝেই নেমে আসে আকাল এবং দুর্ভিক্ষের অশনি সংকেত। তার বেশিরভাগই বলি হয় আমাদের সাধারণ গরিব মানুষই। প্রাচীনকাল থেকেই রাঢ় বাংলার নবান্ন উৎসবের সময় অন্নপূর্ণার পুজো হয়ে আসছে। আজও গ্রামে গ্রামে নতুন ফসল তোলার পর দেবীর হাতে ধানের পাকা শীষের গুচ্ছ দিয়ে পুজো হয়। কাশীর অন্নপূর্ণার সঙ্গে যার গভীর মিল রয়েছে, কাশীর মন্দিরে শুধু পাকা ধানের গুচ্ছ বা শস্য দিয়ে দেবীর পুজো অর্চনা করা হয়। তবে কোনো সন্দেহ নেই, দেবী অন্নপূর্ণা মূলত রাঢ়বঙ্গের দেবী। এই সময় এই দেবীর পুজো কাশীতে নিয়ে গেছিলেন বাঙালিরাই। কিন্তু বঙ্গদেশে সাধারণ মানুষ অন্নপূর্ণার পুজো করেন অঘ্রাণ মাসের নবান্নের সময়। এই পুজো কিন্তু শাক্ত মতে হয়। নবান্নের সময় এই অন্নপূর্ণা পুজোয় আদৌ বলি বা ষোড়শোপচারে পুজো করা হয় না। মূলত শ্রমজীবী মানুষেরাই এই দেবীর পুজো।